দেখেন কি সুন্দর খাচ্ছে। এই দীপু, এই গাছ ধরো, গাছ ধরো, গাছ ধরো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই রূপচর্চা করে রাত্রি, আপনি করতেছেন দিনই ভাই।
আমি রাতে ঘুমাচ্ছিলাম, ওই জন্য সময় পাইনি।
আমার এই যখন আমরা কুষ্টিয়া সরকারি কলেজে ছিলাম, আমার এই মেস ছিল মহিলা হোস্টেলের পাশে।
হুম
আমার ছিল তিনতলায়, মহিলা থাকতো দোতলায়।
হুম
আমরা এই উপরে দেখতাম যে ওরে রাত 12টার পরে হচ্ছে সাজার সময়।
সাজে।
উপরে তো নিচে দেখলো কি করে
তাহলে উপরে থেকে নিচে কিভাবে দেখলেন?
আমরা তিনতলা থেকে ওই আমরা উপরে ছিলাম আর ওরা নিচে থেকে জানালা দিয়ে দেখা যাচ্ছে কিভাবে
না, এডি মন মোটেও মানে নিতে পারলাম না। উপরে তো নিচে, নিচে তো দেখা যায় না,
সাপ ফুটো করে দেখতেন নাকি অপোজিটে বিল্ডিং এ?
জানালা খোলা থাকতো না, পাশাপাশি ওই বিল্ডিং আর এই বিল্ডিং, অপর বিল্ডিং মানে ওইটা আর এটা,
ওই অপর বিল্ডিং এ, সেইটা বলেন। আমি বলছি মনে হয় একই বিল্ডিং এ দোতলায় আর তিনতলায়।
পাশাপাশি বিল্ডিং দেখা যায়।
ওরা হচ্ছে ওই বিল্ডিং, আমাদের এটা।
তাহলে আপনারা রাত 12টা পর্যন্ত জেগে বসে থাকতেন যে ওরা কখন সাজবে আর আমরা দেখবো।
এটা তো একটা মন তখন ছিলই।
শোনেন, স্কুল কলেজ জীবনের ছেলেরা সবসময় ছ্যাঁচড়া হয়, মেয়েরা দেখে বেড়ায় যেরা কি করে।
হ্যাঁ, কি বলতেছে, ছেঁচড়া হয়?
আমরা তো কলেজ জীবন পার করে আইছি।
সিপ্রো এ তিনটা, ডাইরোভেট তিনটা,
তাহলে ছেঁচড়া
সিপ্রো এ তিনটা, ডাইরোভেট।
ছেলে মানে ছ্যাঁচড়া, এখনো কি ছ্যাঁচড়ামো করা কম যায় নাকি? ফেসবুকে যদি আপনি যদি লাইনই থাকেন, তো মনে করেন আপনি নাই দিতে আগে কি করেন, কেমন আছে নিজে থেকে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো ভাই,
দেরি হচ্ছে কিসের জন্য?
সিপ্রো এ তিনটা দিন, ডাইরোভেট তিনটা দিন, ছয়টা করে।
তারপর আরেকটা কি, আরেকটা কি, আরেকটা কি, ভুলেই
আর একটা
এটা বুকিং নাকি?
যাচ্ছে। ভুলে গেছো, ভুলে গেছো,
আবার কয় আমার কথা আপনার মনে থাকে না।
তার এটা একটা
ভুলে গেছো।
কলা এটাই খরচা হবে।
একটু বলেন, আমি ফোনে কথা, আপনার কথা শুনি।
সব কলা একটা ভালো না। ওই কোনায় তো খারাপ করতো।
এটি ফুল হয়েছে
কি অবস্থা বাছুরের, কি অবস্থা তাই বলেন।
এই পায়খানা কি অবস্থা আলম?
বর্তমান ভালো।
বর্তমান ভালো বর্তমান।
ভালো ভালো হলে আলহামদুলিল্লাহ।
হুম,
ওরে ভালো হয়ে গেলেই বুঝলেন, ওরে আগে একটা ইনডেক্স অথবা রেনাটেক্স একটা ট্যাবলেট খাবেন আগে,
হ্যাঁ ভাই, এই ধর ধর ধর। তাহলে আর একটু সুস্থ হয়নি।
মানে আড়াই এক বেলা যায় গেলেই একটা র্যাপিড, কিন্তু দেওয়ার পরে পায়খানা আবার নরম হবে।
এই তিনি পা পড়বি নি। হ্যাঁ, এটি ঘুরে গেছে।
আমাকে বাঁচায় রেখো, বাঁচায় আছি।
ধরে ধরে মা।
কলাটা কেটে নাও।
এই সাইডে রাখো।
তাহলে ওই জমিটা আমি এতদিন মনে করতাম ওইটা আপনাদের জমি।
না না, ওই আগেকার মানুষ ভাগ বাটোয়ারা করেছে, দেখেন না উল্টা পাল্টা।
আগে আমার বুঝতে কম।
আর আমার শ্বশুর তো মানে কি বলবো, কিরকম বোকা টাইপের। মাঝে যারা চালাক ছিল তারা বাইসে বাইসে নিয়েছে, আমার শ্বশুর বলদ মার্কা ছিল, সংসারের প্রতি তো খেয়ালই ছিল না।
কোন জানি
এই যে এমনি ভাগ উল্টা পাল্টা করা না, তাই তখন তো আর অত মাথায় মানুষের থাকতো না। ওই যে ওইটা পুরোটা হয়েছে পাশেরটা আলম
এটি ফুলতো না না
থাকে, দিয়ে দিক ফুলিছিল থাকে। ওই যে ওইটা কি পুরোটা হয়েছে? দেরি আছে
ওরা ওইটি কয়েকদিনই ওইটি ওই যে
আর কদিন যাবে। আর এই ছোটটা
এই দিও
গায়ে শক্তি নাই, কালকে কুষ্টিয়া গেল, বেসন আনতে পারতো না, একবার ফোন দিচ্ছে বলো ওরা।
কে রাত 12টার সময় কুষ্টিয়া গেছে, ওর ই পাবি কই?
ওই ছোটটার ওইটা কি ঠিক আছে? ও আরো দেরি আছে, ওইটার ওইটা একসাথে কাটবো না।
এটি আর কয়েকদিন যাবি।
হ্যাঁ দিব, কলা গাছ নেই আর আমরা কলা নেই।
দেখলাম ইয়া ড্রিল কমপ্লিট হয়ে গেল 15 কাঠা।
হ্যাঁ নাও চলো কলা নিয়ে। কলা গাছগুলো কাটলাম, সেই কলাগুলো ঘরে রাখলাম। আর এই কলাগুলো এখানে প্রচুর আয়রন আছে, যেটা গরুর জন্য খুব উপকার হবে, সেই জন্য নষ্ট না করে এগুলো আমরা গরুকে খাওয়াই দিব। দীপু, এই দীপু, এই যে কলা গাছের ভিতরে যে থোর থাকে না, সেই থোর তো মানুষ রান্না করে খায়, মানে আমরা রান্না করে খাই, এটা কিন্তু অনেক উপকার।
বলেন। হ্যাঁ খাই, খাই তো।
তা তুমি কি তোমার বোর জন্য রান্না করে খাও? বোর খাওয়াইছো কখনো?
হ্যাঁ অবশ্য খাই আমি।
তোমার বোর কি কি উপকার লাগবে? তোমার বোর কি বাচ্চা পেটে? কি হলো বাচ্চা পেটে?
বাচ্চার পেটে না হলে তো আসতে পারে, খাওয়া যায়।
হ্যাঁ
বাচ্চাদের পেটে আসতেই পারে, আলেই তো আরো ভালো।
কেমন কেমন করে আসে?
এই যে দেখতেছেন এটা খাওয়াচ্ছে,
আচ্ছা তাহলে তোর বোর বেশি করে থোর খাওয়াবি, কলার মোচা খাওয়াবি, তাহলে আয়রনের অভাব হবে না, বুঝলা?
তো ওর পরে আরো হ্যাঁ
আয়রনের ঘাটতি হবে না কখনো। বাচ্চা পেটে আসলে বেশি করে থোর খাওয়াবা, ডিম খাওয়াবা, দুধ খাওয়াবা, আর কি
হাসতে হবে না বুঝাই তো। এইটা তো অনেক আগেরটাই খাই,
মোচা খাওয়াবা, খায় আগে থেকে।
আগেরটাই খাই।
এই জন্য আমরা নষ্ট না করে গরুর খাওয়াই দিই।
এই যে কয়দিন আগে জ্বর আইছে, পাঠাই দিলাম, বয়ে বয়ে পাঠাই দিলাম।
পাঠাই দিলা কি বাপের বাড়ি? ও
আবার আজকে শুনছি মামা বাড়ি যাবে, যাবে।
আজকে বলছি কতগুলো মোচা সংগ্রহ করে আর থোর সংগ্রহ করে বাপের বাড়ি শ্বশুর বাড়ি পাঠা দাও মিষ্টির পরিবর্তে।
হ্যাঁ হ্যাঁ পাঠাই দেবো।
যে এই ওদিকে প্রেম লীলা চলতেছে আমি দেখতেছি।
আমি প্রপোজ করতেছি।
আপনার কথা
যে এটা খালে পরে তোমার রক্তের অভাব হবে না, আয়রনের ঘাটতি হবে না।
না না,
না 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 না,
মানুষ প্রপোজ করে কলা গায়ে ফুল দিয়ে, আমি কথা কলা থোত দিয়ে, যাতে আয়রনের ঘাটতি না হয়।
এটা প্রেমিককে ফুল দিয়ে, তুমি হলো কলা গাছ দিয়ে, আয়রনের ঘাটতি না হয়। দেখেন কি সুন্দর খাচ্ছে। কলার পাতা, কলার ভোগ, কলা গাছ।